গত সপ্তাহে ফোনে কথা বলার সময় অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের কণ্ঠে ছিল স্বস্তির আভাস। তবে ২০২৫ সালের শুরুতে তার অবস্থা এমন ছিল না। তখন তিনি ছিলেন ভীষণ চাপে। একদিকে নানা মহল থেকে দাবি, অন্যদিকে টালমাটাল দেশের অর্থনীতি, সমালোচনার কঠিন দায়িত্ব। সব মিলিয়ে পরিস্থিতি ছিল খুবই কঠিন। তখন জনতোষণমূলক সিদ্ধান্ত নেওয়ার জন্য সরকারের উপর চাপ বাড়ছিল। বিভিন্ন পেশাজীবী সংগঠন বেতন বাড়ানোর দাবিতে জোরালো আন্দোলন করছিল, অথচ সরকারের হাতে টাকা ছিল খুবই সীমিত। আর এখন ২০২৫ সালের শেষ প্রান্তে এসে অর্থনীতির চিত্র দেখলে বোঝা যায় তার এই স্বস্তির পেছনে যুক্তি আছে। এই এক বছরে বাংলাদেশ মূলত অর্থনীতিকে ধসে পড়া থেকে বাঁচানোর কাজটাই করেছে, অনেকটা গুরুতর অসুস্থ রোগীকে জরুরি চিকিৎসা দিয়ে বাঁচিয়ে তোলা। বাংলাদেশ গত এক বছর ধরে মূলত ভেঙে পড়া মুমূর্ষু অর্থনীতিকে বাঁচানোর বা স্থিতিশীল করার কাজটাই করেছে। রাজনৈতিক পট পরিবর্তনের অস্থির সময়েও অন্তর্বর্তী সরকার অর্থনীতিকে মোটামুটি স্থির রাখতে পেরেছে। তবে অর্থনীতিবিদরা বলছেন, এই স্থিতিশীলতার পেছনে বড় মূল্য দিতে হয়েছে। অর্থনীতি টিকে থাকলেও প্রবৃদ্ধি কমেছে, নতুন বিনিয়োগ আসছে না, আর দরিদ্র মানুষের জীবনে তেমন স্বস্তি আসেনি। এই স্বস্তি কেন এসেছে তা বুঝতে হলে বছরের শুরুর দিককার ভয়াবহ অবস্থার কথা মনে করতে হবে। তখন দেশের বৈদেশিক লেনদেনের বড় ঘাটতি ছিল, ডলারের রিজার্ভ দ্রুত কমছিল, মুদ্রাস্ফীতি দুই অঙ্কে আটকে ছিল আর ব্যাংকগুলো খেলাপি ঋণের বোঝায় নুয়ে পড়ছিল। এমন পরিস্থিতিতে যে কোনো সরকারের জন্য টিকে থাকাই কঠিন। সেখানে অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ ছিল আরও বড়। এই অবস্থায় সরকারের সবচেয়ে জরুরি কাজ ছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফকে সঙ্গে রাখা। কারণ আইএমএফের ঋণ কর্মসূচি অব্যাহত না থাকলে বিশ্বব্যাংক বা এশীয় উন্নয়ন ব্যাংক থেকেও বাজেট অর্থ সহায়তা পাওয়া যেত না। তাই সরকার আগের পরিকল্পনা বদলে মূলত দুটি কাজে মন দেয়: ডলারের রিজার্ভ পুনর্গঠন এবং রাজস্ব ঘাটতি কমানো। ঢাকা ও ওয়াশিংটনে সরকার ও আইএমএফের আলোচনা বেশ উত্তেজনাপূর্ণ ছিল। এক পর্যায়ে মনে হচ্ছিল এই আলোচনা বুঝি ভেঙেই যাবে। আইএমএফ চেয়েছিল ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়া এবং রাজস্ব আদায়ে কঠোর লক্ষ্য ঠিক করা হোক। এসব শর্তের বিরুদ্ধে দেশে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা ধর্মঘটে যান। অন্যদিকে ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় পণ্যে ভ্যাট বাড়ানোর প্রতিবাদ করেন।
রাজনীতিতে কি সম্ভব আর অর্থনীতিতে কি প্রয়োজন, এই দুয়ের সংঘাত নতুন কিছু নয়। শেষ পর্যন্ত দুই পক্ষই ছাড় দিয়ে সমঝোতায় পৌঁছায়। মে মাসে আলোচনা শেষ হয় এবং জুনে আইএমএফ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে প্রায় ৩ বিলিয়ন ডলার বাজেট সহায়তা আসে। সংকটে থাকা অর্থনীতির জন্য এই অর্থ ছিল ঠিক অক্সিজেনের মতো। এর সুফল এখন পরিসংখ্যানে স্পষ্ট। এক সময় যে ডলারের দাম প্রতিদিন দুশ্চিন্তার কারণ ছিল, সেটি এখন স্থিতিশীল। ডলারের বিনিময় হার ১২০ থেকে ১২২ টাকার মধ্যেই আছে। একই সঙ্গে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ৩২.৫ বিলিয়ন ডলার।